এই বিদেশি সাদা ফুটকি না কালা ফুটকি? বন্ধু বান্ধব ছাড়া আমরা বাঁচি না।
না।
বন্ধু বান্ধবের একটা ফুর্তি আছে না?
হ্যাঁ, বুঝতে পারছো না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি পেয়ে গেছি।
ওই।
ঠিক আছে। হুম, গাছের বান্দর, গাছের
আমরা হলাম
এটা গাছে উঠে দিলা।
গাছের
গাছের বান্দর। ঠিক আছে, আমরা হলাম গাছের বান্দর, বাংলাদেশের সেনাপতি। আমরা বড় বড় নেতাদের সাহায্য করি। নেতা কি মারি,
আরে আমরা আমরা
আমরা নেতা এই গ্রাম এই মাজার
নেতা
কোন মাজার এটা?
পন্ডিত করে। এটা শারপিন বাবার দরবারের মাজার। আবার আমরা ঠিকানা শারপিন সাহেব। আসসালামু আলাইকুম।
বল, গাছের বান্দরদেরকে অনেক শিক্ষা দিয়েছে।
অনেক শিক্ষা দেওয়া হয়েছে। সবাই আমাদের বন্ধু বান্ধব লইয়া একটা ছবি তুলি।
আমাদের
আমরা হলাম বন্ধু বান্ধবের সেরা পতি।
তোমার নাম কিটা?
আবু সাদেক, মোহাম্মদ আলী নূর।
তোমার নাম কিটা? তোমার নাম?
মোহাম্মদ তরিকুল।
মোহাম্মদ ইমন।
এটার নাম হচ্ছে মোহাম্মদ সাইকেল,
আমরা বন্ধু বান্ধব একজনকে ছাড়া একজন বাঁচি না। একজন চলে গেলে একজনের মন কান্দে, আর একজন যে যে হত্যা করে ওর জন্য মন কান্দে।
মোহাম্মদ সাদ।
ও আমার বন্ধু বান্ধব ছাড়া বাঁচি না।
তাই
শেষ আমাদের কথা।
কিতা করোই না তোমরা?
আমরা এখানে আমরা খেলাধুলা করি, বন্ধু বান্ধব মজা
এটা আমরা খেলাধুলা করি,
গান?
করি, ফুর্তি করি, গান শুনি, এই ঘোরাঘুরি করি,
আম চুরি করি।
হ্যাঁ,
আম চুরি করে
আমসুরে করে।
কোন গাছ তাই?
আমরা পড়া যাই সলে
আমি মাদ্রাসা যাই, মাদ্রাসার থেকে একটা সময়
আয়া দুটার সময় আমরা
আবার এ করি, টিফিনের সময় এই ভাত খাইয়া চলে যাই।
ভাত খাই,
মাদ্রাসা থেকে আয়া প্রাইভেট পড়ি, প্রাইভেট পড়া থেকে আয়া এই আরবি পড়ি।
ঘুমাই। এটার নাম হচ্ছে মোহাম্মদ সাইকেল।
আরবি পড়ার থেকে
বর্ডারও উঠোনি, ইন্ডিয়ার বর্ডার যাইতে পারো।
জি, আমরা
বড় বড় আমরা মাল নামাই,
জি জি, বড় আপনার
ইন্ডিয়া থেকে ভাই পেঁয়াজ আনি, কত কই না, আমরা পেঁয়াজ আনি।
বিয়ার আনছি সময়
আমরা ইন্ডিয়া যাই, একটু কটা পেঁয়াজ আনি, পেঁয়াজ আনা বেশি বেচা ঘরে সংসার চলাই।
জানি বেশি
এই বর্ডার বাজারে গিয়া আমরা পেঁয়াজ আনি, আনা বেচি, বেচা
বেশি
হ্যাঁ, ইবানি তো
আনারস আনি,
কলা নি, ইয়ানি
কে জানি হিবা।
পেঁয়াজ আনি, এই সব কিছু আনি।
সানি ডাল সব আবার মিষ্টি খাই।
আবার এই
হাতরাও না তোমরা গাঙ্গ?
জি হাতাই গাঙ্গ
গান কাজ করি না,
ওই যে আমি যাত্রা আইছি।
কাজ করি না, গাঙ্গ হাতাই আইছি। অহন অহন ও বন্ধু বান্ধব সারা সবাই জানে না।
হাতে রাইছি, কাজ করি না। হ্যাঁ।
যাও ড্যান্স দিলা ওটা গানের লগে লগে।
ওই একজন হত্যা করলে আরেকজনে বাঁচে না, বুঝছেন? আমরা ইন্ডিয়ার।